শুরু করো কাকি, দেখা যাক কত পড়বে। দুই, দুটো গ্লাস তোলো।
দুই,
এক দুই।
দুই,
এবার তুলির চান্স, দেখা যাক কত পড়বে। দুই, তুলিরও দুটো গ্লাস। এক দুই। কে আগে শেষ পর্যন্ত আসতে পারবে আর কে পাবে পাঁচশো টাকার বান্ডিল? চারটে গ্লাস কাকির। এক দুই তিন চার।
এক, দুই, তিন, চার,
কে আগে আসতে পারবে গাইজ, দেখা যাক। তুলির আবার দুই পড়েছে। শেষমেশ কে জিতবে গাইজ এই গেমটা, দেখা যাক, তুলি নাকি কাকি। কত পড়লো?
দুই,
দুই পড়েছে মাত্র, দুটো গ্লাস। এক দুই।
চার,
তুলির হচ্ছে চার পড়েছে। এক দুই তিন চার। এবার কাকি চালো, দেখা যাক কাকির কত পড়ে।
ছয়,
ছয় পড়েছে, ছটা গ্লাস। এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা গ্লাস।
দেখো চার, পাঁচ, ছয়,
এবার তুলি দেখা যাক তুলির কত পড়বে।
চার,
চার পড়েছে। এক দুই তিন চার। কত পড়বে কাকির এবার?
তিন,
তিন। এক দুই তিন।
এক, দুই, তিন।
দাঁড়াও দাঁড়াও, আগে এই টাকাটা যে জিতবে এই টাকাটা নিয়ে কি করতে চাও বলো?
টাকাটা নিয়ে কি করতে যাবো? অনেক কিছু কিনবো, শপিং করবো।
শপিং এ যাবো, শপিং এ।
শপিং করবে তুমি?
হ্যাঁ, সামনে পুজো আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তুমিও শপিং করতে চাও, মানে দুজনই শপিং করতে চাও। আচ্ছা, কার কপালে আসবে এই টাকাটা দেখা যাক।
আর আমি এদের সাথে যাব।
তুমি এদের সঙ্গে যাবে তাই তো?
হ্যাঁ।
চলো আর একবার তুলি। পাঁচ পড়েছে তুলি, গোচাও। এক দুই তিন চার পাঁচ। এইবার কাকি চালো, দেখা যাক।
তুলি তো বেশি বেশি।
চার, দেখা যাক, চারটে গ্লাস।
চার,
এক দুই তিন চার, চারটে গ্লাস।
এক, দুই, তিন, চার,
দুই,
দুই পড়েছে, দুই। ওয়ান টু। এবার কার কটা গ্লাস আছে একটু গুনে নাও তো।
এক,
এক পড়েছে কাকির। কে গাইজ ফার্স্ট হবে শেষমেশ সেটাই দেখার।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা আছে আমার।
কাকির আছে আটটা, তুলির কটা?
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটা।
দশটা তুলির আর আটটা কাকির। এবার কে জেতে দুজনের মধ্যে দেখা যাক। চলো।
দুই, পালা বদলের খেলা।
দুই পড়েছে মাত্র। এক দুই। কাকি চালো চালো। এক, এক পড়েছে কাকির, একটা।
এক,
তুলি চালো।
তিন।
তিন, তিনটে।
তুলি তো ফার্স্ট হয়ে যাবে মনে হচ্ছে।
এক দুই তিন।
তুলির পাঁচটা।
দেখা যাক এবার কে ফার্স্ট হয় গাইস। কত পড়েছে?
দুই, দুই,
দুই,
দুই, দুটো গ্লাস। এক দুই।
এক,
তুলি চালো।
দুই।
দুই
দুই পড়েছে তুলিরও, দুই পড়ছে বারবার। তুলি তো এগিয়ে গেল, কাকিরও দুই পড়েছে।
দুই
হাড্ডাহাড্ডি লড়াই।
এক দুই, কাকি তিন পড়লে উইনার, তুলিও তিন পড়লে উইনার।
এক
চার পড়েছে, হলো না, তিন ফেলতে হবে, তিন। যা, দুজনেরই চার পড়েছে।
চার
কে জিতবে গাইস দুজনের মধ্যে? কত পড়লো?
চার চার
চার, হলো না। কাকি চালো। কত পড়লো? দাঁড়াও দাঁড়াও দেখি।
চার চার পড়ছে।
চার পড়েছে কাকিরও, তুলির কত? ছয় পড়েছে।
ছয়
কে জিতবে গাইস? মজা শুরু হয়ে গেছে খেলার এবার, আকর্ষণীয়। দুই পড়েছে, কাকি তো সরাতে পারবে এবার।
দুই
এক দুই, তুলি চালো।
দুই
দুই, তুলিরও দুই, এ দুজনই তো সমান সমান যাচ্ছে। এবার এক ফেলতে হবে, এক ফেলতে পারলেই জিতে যাবে। আরে এক পড়ে গেছে কাকি, এক পড়ে গেছে কাকি। গ্লাস, কাকি গ্লাস গুছিয়ে নিল আর তুলে নিল টাকার লাইন, তুলে হেরে গেল।
টাকার গাছ।
এবার বলো কবে যাচ্ছ শপিং করতে? তাহলে কালকেই যাবে বলছে কাকি শপিং করতে।
কালকেই যাব। হ্যাঁ, সবাইকে নিয়ে যাবো।
কেমন লাগলো গাইস? টাটা।